ভূতকায় এই সালে অক্টোবর থেকে 70000 নারী এবং শিশু নিহত হয়েছে অনেকে অরুদ্ধ হয়ে আছে তার খাদ্য বাচ্চা বাচ্চাদের আমাদের কান্না আসে সেই বাচ্চাদের জন্য শিশুদের জন্যে নারীদের জন্য খাদ্য নিয়ে একটের বিশ্বের বিভিন্ন জায়গা থেকে প্রায় 40 টি দেশের পাঁচশত মানবাধিকার কর্মী দিয়েছে সেখানে হায়নারা সেই সমুদ্রের সীমা সমুদ্রের নিয়ম লঙ্ঘন করে ত্রাণবাহী জাহাজকে আটক করেছে অনেক মানবাধিকার কর্মীকে আটক করেছে এটার আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি সংগ্রামী জনতা জাতিসংঘের আদালত ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াকে যুদ্ধ অপরাধী ঘোষণা করেছে আমরা জানতে চাই যুদ্ধাতে হরে সে বিভিন্ন দেশে কিভাবে সফর করতে পারে আসুন আজকে মিছিলের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই যে ফিলিস্তিনিদের সাথে আমরা আছি আরেকটি কথা বলতে চাই জাতিসংঘের একশো ছাচ্ছল্লিশটি দেশ ফিলিস্তিনকে একটি স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দিয়েছে অথচ ইসরায়েল এটাকে কর্ণপাত না করে প্রদর্শন করছে আমরা মনে করি ফিলিস্তিন ফিলিস্তিন একটি স্বাধীন দেশ এবং গাজা মুসলমানদের ইমান এবং বিশ্বাস সংস্কৃতির এবং মূল্যবোধের অংশ আমাদের ইমারের মধ্যে আলাকসা মসজিদের প্রদীপ সলমান আছে প্রিয় ভাই এবং বন্ধুগণ আসুন আমরা মানবতার জন্য এবং ফিলিস্তিনের মুসলমানদের জন্য ঐক্যবদ্ধভাবে সংগ্রামবদ্ধ হতে রাখবো বাংলাদেশের একজন সাংবাদিক আলোক ছিত্রী শহীদুল আলম এই মানবিদার কর্মীদের সাথে আছে আরেকজন বাংলাদেশি মেয়ে এবং ব্রিটিশ বংশোদ্ভূত ফারিহা রুমি রুমি পারিয়া রুমি আক্তার সেও আছে আমরা মনে করি এই দুজন বাংলাদেশের মানুষদেরকে তারা উজ্জ্বল করেছে আমাদের মুখে আসল আজকে মিছিলের মধ্যে দিয়ে আমরা দিয়ে দেব আমাদের ইমান আছে আমাদের রক্ত আছে প্রয়োজনে আমরা সকলে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ এবং জেহাদ করার জন্য প্রস্তুত আছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ

ছিলেন এর গাধায় গোলাবাল সমর ফলোডি টাইগার ত্রাণবাহী জাহাজে বিশ্বের বর্বর ও নিষ্ঠুর জাতি ইসরায়েল ইসরাইলের নিশংস হামলার পরিবাদে ধ্বংস এই বিশাল বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি শ্রীমদিন আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল সংগ্রামী জননেতা বিশিষ্ট আলমানা আব্দুল হালিম সহ কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ বিক্ষুব্ধ সংগ্রামীতা সংগ্রামী ভাই এবং বন্ধুগণ এই জায়গায় দাঁড়িয়ে ফিলিস্তিনের জনগণের উঠোর হত্যাযজ্ঞ চালানো হচ্ছে এর প্রতিবাদে আমরা ইতিপূর্বে বক্তব্য গাজায় একের পর এক নিষ্ঠুর গণহত্যা পরিচালনা করছে আপনারা লক্ষ্য করেছেন এই গণহত্যার লক্ষ্য বস্তুতে পরিণত হয়েছে নারীরা শিশুরা এই গণহত্যার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে ফিলিস্তিনের সাধারণ জনগণ কিন্তু আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা বৃক্ষ মিছিল করছি সারা দুনিয়া এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে এই গুণহত্যার বিরুদ্ধে এই নারী নির্যাতনের বিরুদ্ধে এই শিশু হত্যাকাণ্ডের বিরুদ্ধে খুশে উঠেছে সর্বশেষ আপনারা লক্ষ্য করেছেন গতকাল যে ত্রাণ বাহী জাহাজের নৃশংসভাবে হামলা পরিচালনা করা হয়েছে বাসরও অধিক অধিকাগণ অধিকার কর্মীকে ত্রাণবাহী জাহাজের অধিক কর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন বিশ্বের প্রায় অধিকাংশ দেশ স্বাধীনতার পক্ষে মত দিয়েছে দিয়েছেন আলাদা রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছেন কিন্তু বিশ্বের মরল বলে এই দেশটি একের পর এক এই ছোট্ট ইসরায়েলকে সস্ত্র দিয়ে সাহায্য করে সমর্থন জানিয়ে এই মুসলমানদের রক্ত নিয়ে একের পর খলি খেলা শুরু করেছে না মুসলিম জাতি শহীদ হতে জানে পরাজয় বরণ করতে জানে না আমি বিশ্বাস করি শহীদের রক্ত ফিলিস্তিন স্বাধীন হবে

বিপ্লবী ঘোষণা করা হয়েছে অবিলম্বে নেতা নিয়াহুকে গ্রেফতার করতে হবে ফিলিস্তিন যতদিন মুক্ত হয় ততদিন স্বাধীন না হয় আমরা ততদিন তাদের পাশে থাকবো আমাদের লড়াই অব্যাহত থাকবে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে আমরা বিশ্ববাসী বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি যতদিন ফিলিস্তিন মুক্ত জিন্দাবাদ সব <laughs> আছে

আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামী অন্যতম সহকারী সেক্রেটারি ঢাকা মহানগরীর সংগ্রামী আমির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক বিপ্লবী কেন্দ্রীয় সভাপতি জননেতা মাওলানা রফিকুল ইসলাম খান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেন বিশিষ্ট علامهদিন মাওলানা আব্দুল হামিদ সহ মহানগরী আপনারা ওয়াইসির পক্ষ থেকে সকল মুসলিম রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়ে জিহাদ ঘোষণা করুন এক সপ্তাহের ভিতরে এক সপ্তাহের ভিতরে ইসরাইল খান খান ধ্বংস হয়ে যাবে আজকে এই দালাল মুসলিম নেত্রীমিন্দের কারণে আজকে গাজায় আমার মুসলমান শিশু নারীরা। যা কোন যুদ্ধের নীতিতে নাই আন্তর্জাতিক সকল আইনকে লঙ্ঘন করে তারা নির্বিচারে শিশুকে হত্যা করছে নারীকে হত্যা করছে। যুদ্ধ করছে হ্যাঁ সময় আসবে আল্লাহ আল্লাহিবুল আল্লাহ বাড়াবাড়ি কারীকে পছন্দ করেন না খুব শীঘ্রই ইনশাল্লাহ সেই সময় আসবে নেতানিয়া হোক নম্রোদ ফেরাউনের চাইতেও ভয়াবহ করুণ পরিণতির সম্মুখীন হতে হবে আমরা আবারও ওয়াইসির কাছে দাবি জানাবো আপনারা যথাযথ পদক্ষেপ নেন ওয়াইসিকে একটা টুটো জগন্নাথ হিসাবে এইভাবে রেখে মুসলমানদেরকে মার খাওয়ার সুযোগ না দিয়ে যদি কিছু করতে না পারেন আপনারা ওয়াইসি ব্যাঙ্গে দিন জ্যেষ্ঠ রাষ্ট্রের মুরাদ আছেন তুরস্ক সহ আপনারা আলাদা নতুন মুসলমানদের জোট গঠন করেন জিহাদ ঘোষণা করেন আমরা বাংলাদেশ সারা দুনিয়ার মুসলমানরা জিহাদের জন্য প্রস্তুত আছি আপনারা কি জিহাদের জন্য প্রস্তুত আছেন আসুন আমরা আমাদের প্রতিবাদ জানালাম আমাদের ইমানের দায়িত্ব পালন করলাম কিন্তু আমাদের প্রফেসর ইউনুস সাহেব আপনি একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব আপনাকে আমরা আহ্বান জানাবো আপনি উদ্যোগ নেন মুসলমানদের রাষ্ট্রপ্রধান যারা রয়েছেন তাদের মধ্যে যাদের সাহস আছে তাদেরকে নিয়ে একটি জোট গঠন করেন এবং আপনারা ফিলিস্তিন উদ্ধার করার জন্য উদ্যোগ গ্রহণ করেন আপনাদের পাশে জামাতি ইসলামী সহ বাংলাদেশের কোটি জনতা আপনাকে সমর্থন জানাবে এখন আমাদের মিছিল শুরু হবে